নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজ সকালে এসেছিলাম নিচের বাগানে, তো দেখছি এখানে বড় বড় দুটো উচ্ছে হয়েছে আর একটা ঢেঁড়সও হয়েছে। আর এখানে এগুলো তুলতে এসে দেখি যে লঙ্কা গাছগুলো বেশ সুন্দর হয়েছে। বেশ কিছুদিন থেকে কোনো কেয়ার করা হচ্ছে না, তো আজকে সকালবেলায় গাছে কিছু স্প্রে করতে এসেছিলাম, তো তখনই দেখি লঙ্কা গাছগুলো বেশ সুন্দর হয়ে উঠেছে। এর মধ্যে কিছু এই মুহূর্তে খাবার দেওয়া প্রয়োজন। তো সকালে তো আর তখন সময় হয়নি, বিকেলে চলে এসেছি লঙ্কা গাছে খাবার দেবো বলে। প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি বেশ কিছু সর্ষের খোল, এগুলো একটু পুরনো, মানে 7-8 মাসের পুরনো সর্ষের খোল। তারপরে নিয়ে নিয়েছি নিম খোল, তারপরে নিয়ে নিয়েছি একটু ভার্মি কম্পোস্ট, দিয়ে দিচ্ছি কিছু ডিমের খোসা। আর এটা আমি করছি হাতের সাহায্যে গুঁড়ো করে দিচ্ছি, কারণ এখানে অনেক রকম পোকামাকড়ের আক্রমণ থাকে, তো ডিমের খোসাটা একটু বেশি দিচ্ছি, তাতে করে গাছের গোড়ার দিকে যেতে পারবে না। আর সেই সঙ্গে দিয়ে দিচ্ছি কিছু শিংকুচি, শিংকুচি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর ওই যে বললাম এগুলো তো নিচের বাগানের খাবার, তাছাড়া আর এক্সট্রা কিছু খাবার দিচ্ছি না। খাবারগুলোই গাছের জন্য অমৃত সমান হবে, কারণ এখানে নিচের মাটি তো, নিচের মাটি জানো তো অনেক ভালো হয়, মানে নানা রকম খনিজ পদার্থ এক্সট্রা থাকে। আর তাছাড়া তো সবজি খোসা দেওয়া হয়। দেখো এমনিতেই গাছগুলো বেশ সুন্দর হয়ে উঠেছে। তো গতকালই এই গাছের গোড়াটা বেশ সুন্দর করে পরিষ্কার করেছিলাম, মানে বিশেষ করে আগাছাগুলো ভালোভাবে পরিষ্কার করেছিলাম। তো এখন আমি এই গাছের গোড়ার যে মাটি আলগা করে নিচ্ছি, আলগা করে একটু গর্ত মতো করে নিচ্ছি, এই এখানেই আমি খাবারটা দেব। আর এই কাজটাতে একটু সাবধানের সঙ্গে করতেই হবে, কারণ ওপরের দিকে যে শিকড়গুলি যা থাকে সেগুলি যাতে কাটা না পড়ে। এটা খুব সংক্ষিপ্ত আকারে করছি, এখন বর্ষার সময় এই খাবার কিন্তু অমৃত সমান। তো খুব সাবধানের সঙ্গে মাটি খোঁড়া হয়ে গেছে, এবার আমি এই খাবারটা গাছের চার ধার দিয়ে দিয়ে দেবো। এই আরও অন্যান্য গাছ রয়েছে, তবে আমি সেই গাছগুলোতে খাবার দিচ্ছি না। এখানে দুটো লঙ্কা গাছ আছে, আর সেই সঙ্গে একটা উচ্ছে গাছ আছে, আর চিচিঙ্গে গাছ আছে। এখন এই যেহেতু একই জায়গার মধ্যে রয়েছে, এই গাছগুলোতেই এখন খাবার দিই। সর্ষের খোল ইউরিয়ার কাজ করবে, অর্থাৎ সর্ষের খোল গাছকে সুস্থ সবল ও সতেজভাবে বেড়ে উঠতে সাহায্য করবে। ডিমের খোসা ও শিংকুচিতে থাকে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, ফসফরাস ও পটাশ। এগুলি সাধারণত গাছকে সুস্থ সবলভাবে বেড়ে উঠে ফুল আনতে সাহায্য করে। খোল গাছের গোড়ার মাটিকে কোনো রকম ফাঙ্গাসের আক্রমণ হতে দেবে না। সবকটি উপাদান গাছের জন্য খুব ভালো উপকারী হবে এবং যথাসময়ে গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে ও লঙ্কা ফলবে। অলরেডি এখানে দেখতেই পাচ্ছ যে লঙ্কা গাছে ফুল চলে এসছে। এইভাবে তোমরা ছোটোখাটো বাগান করতে পারো, ছোটো বাগানই একদিন বড় হবে। Happy gardening.